একজন প্রশ্ন করেছেন রাজনৈতিক প্রশ্নের উত্তর আমি সাধারণত আহ আপনার জায়গাতে যেই এখানে বিরাপস্থান তৈরি অনেক সময় এখন তো আপনার এই নতুন গিয়ান্তবর্তীকালীন সরকার আর তারা প্রযুক্তি করেন আমাদের সমর্থন নিয়েই তারাই এসেছেন এবং একটা আহ অভ্যুত্থান জনক জন চাত্র অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই সরকার এসেছে তারা দেশের কিছু রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন সংস্কার কর্মসূচি সংস্কার যত যথাযথ ভাবে আমরা পর্যালোচনা করেছি পর্যবেক্ষণ করেছি পরীক্ষা করেছি এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে মন্তব্য মতামত সেটা আমরা সংস্কার কমিশন গুলোকে দিয়ে দিয়েছি এবং এটা নিয়ে তারা আগামী দিনে আবার আমাদের সঙ্গে বসবেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা বসবেন ছটা কমিশন হয়েছে ছটা কমিশনে আমরা আমাদের মতামত দিয়েছি এরপরে সেগুলো নিয়ে আলোচনা হবে এবং যেটা কথা আছে সেটা হচ্ছে যে যেগুলোতে কনসেনসাস হবে মতের ঐক্য হবে সেগুলো সামনে নিয়ে আপনার নির্বাচন হবে সেই নির্বাচনের পরে আপনার তারা আগেই একটা আপনার সেটা একটাই রাজনীতির দলগুলো সাক্ষর করবে যারা নির্বাচিত হবেন তারা সেই সংস্কারগুলোকে সংস্কার গুলোকে এই হচ্ছে মোটামুটি ভাবে বর্তমানে রাজনৈতিক একটা বোঝাপড়া আমরা তো করি কারণ আমাদের আহ জনপ্রদেশ বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আহ করতে চান

চীন কমিটি করেছে যে তারা আগামী দিনগুলোতে উন্নয়নে তারা বিনিয়োগ করবে এটা নিঃসন্দেহে আমাদের জন্য আশাবাদক আমাদের এখনো তো রাজনীতি কর্মসূচি পুরো হয়েছে ইফতারে আমাদের পর্যায়ে আমাদের ইত্তার করেছেন নির্বাচনটা আলাদা জিনিসটা